শুরু হয়েছে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার 3 ম্যাচের টি-20 সিরিজ। কিন্তু 3 ম্যাচের এই টি-20 সিরিজে দুই দলের অধিনায়ক সহ প্রথম সারির মোট 7 জন খেলোয়াড় অনুপস্থিত। মূলত আইপিএল ব্যস্ততার কারণেই এই 7 জন খেলোয়াড় এই সিরিজে অংশগ্রহণ করতে পারছেন না। ওয়েস্ট ইন্ডিজের নিয়মিত অধিনায়ক রভম্যান পাওয়েল, শিমরান হেটমায়ার এবং আন্দ্রে রাসেল আইপিএল ব্যস্ততার কারণে এই সিরিজে অনুপস্থিত। অন্যদিকে দক্ষিণ আফ্রিকার নিয়মিত অধিনায়ক Aiden Markram, Heinrich Klaasen, Marco Jansen এবং কেশব মহারাজ আইপিএল ব্যস্ততার কারণে এই সিরিজে অনুপস্থিত। প্রথম সারির এই 7 খেলোয়াড় বাদে শুরু হওয়া সিরিজের প্রথম ম্যাচেই দক্ষিণ আফ্রিকাকে 28 রানে পরাজিত করার মধ্য দিয়ে 3 ম্যাচের এই সিরিজে 1-0 ব্যবধানে এগিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। দেখুন, ঘটনাবহুল এই ম্যাচে মূলত পাওয়ার প্লেতেই এগিয়ে যায় ওয়েস্ট ইন্ডিজ, কারণ পাওয়ার প্লেতে ওয়েস্ট ইন্ডিজ 1 উইকেটের বিনিময়ে 64 রান সংগ্রহ করে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা পাওয়ার প্লেতে 3 উইকেটের বিনিময়ে 46 রান সংগ্রহ করে, অর্থাৎ পাওয়ার প্লেতেই তারা 18 রানে পিছিয়ে পড়ে। পরবর্তীতে এই পিছিয়ে পড়া রান আর তারা সংগ্রহ করতে পারেনি, যে কারণে শেষ পর্যন্ত 28 রানের একটা পরাজয় মেনে নিতে বাধ্য হয়। ঘটনাবহুল এই ম্যাচে শুরুতেই ব্যাটিং করে নির্ধারিত 20 ওভার শেষে 8 উইকেটের বিনিময়ে 175 রানের একটা সংগ্রহ দাঁড় করাতে সক্ষম হয় ওয়েস্ট ইন্ডিজ। ওয়েস্ট ইন্ডিজের হয়ে মাত্র 3 জন ব্যাটার 2 অঙ্কের রান করতে সক্ষম হন। দলের পক্ষে দলীয় অধিনায়ক ব্র্যান্ডন কিং 45 বল মোকাবেলা করে 79 রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেন। অন্যদিকে কাইল মায়ার্স 25 বল মোকাবেলা করে 34 রান করেন এবং রোস্টন চেইস 30 বল মোকাবেলা করে শেষ পর্যন্ত 32 রানে অপরাজিত থাকেন। 176 রানের জয়ের লক্ষ্যে ব্যাট করতে নামার পর শুরুতেই বড় ধরনের একটা ধাক্কা খায় দক্ষিণ আফ্রিকা, কারণ 35 রানের মধ্যেই তারা 3টি উইকেট হারায়। 35 রানের মধ্যেই কুইন্টন ডিকক, রায়ান রিকেলটন এবং ম্যাথিউ ব্রিটসের উইকেট হারিয়ে বড় ধরনের একটা ধাক্কা খায় দক্ষিণ আফ্রিকা। যদিও পরবর্তীতে উদ্বোধনী ব্যাটার রিজা হেনড্রিক্স দুর্দান্ত একটা ইনিংস খেলেন, কিন্তু হেনড্রিক্সকে সহায়তা করার মতো আর কোনো ব্যাটার তিনি পাননি, যে কারণে শেষ অবধি 19.5 ওভারে সবকটি উইকেট হারিয়ে 147 রানে অল আউট হয়ে যায় দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার হয়ে রিজা হেনড্রিক্স 51 বল মোকাবেলা করে 87 রান করেন। অন্যদিকে ম্যাথিউ ব্রিটস 13 বল মোকাবেলা করে 19 রান করেন। ওয়েস্ট ইন্ডিজের বোলারদের মধ্যে গুদাকেশ মতি 25 রানের বিনিময়ে 3টি উইকেট শিকার করেন এবং ম্যাথিউ ফোর্ড 27 রানের বিনিময়ে 3টি উইকেট শিকার করেন। এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে নেতৃত্ব দেয়া ব্র্যান্ডন কিং তার দুর্দান্ত ব্যাটিংয়ের বদৌলতে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন। প্রশ্ন হচ্ছে, যেভাবে প্রথম ম্যাচে পরাজিত হয়ে 3 ম্যাচের এই সিরিজে 1-0 ব্যবধানে পিছিয়ে পড়ল দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা কি পারবে দ্বিতীয় ম্যাচেই জয়ের বন্দরে পৌঁছে এই সিরিজটাকে জীবন্ত রাখতে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।